এত বড় একটা অনুষ্ঠানে আমাকে আজীবন সম্মাননা দিয়ে আমাকে কৃতার্থ করেছেন আমরা জানি একটি জাতির মুখ্য পরিচয় তার সংস্কৃতির যে পরিচয় আমাদের মতো নজরুল প্রেমিকদেরকে আরো বেশি আকৃষ্ট করেছে আজকে স্টার অ্যাওয়ার্ড যে সিজন অনুষ্ঠানের আয়োজন সমস্ত গুণী ব্যক্তিত্ব ফিল্ম থেকে শুরু করে সঙ্গীত সঙ্গীত পরিচালক ফিল্ম পরিচালক এবং আরো অনেক গুণী মানুষ এই অ্যাওয়ার্ডগুলো পেয়েছেন তবে আমার কাছে যেটা মনে হলো আজকের এই অনুষ্ঠানে আমাকে আজীবন সম্মাননা দেওয়া হয়েছে আমি জানি না আমার ছোটবেলা থেকে এ পর্যন্ত নজরুল চর্চাই করে এসেছি আর মাত্র কিছুদিন আগেই গাজী নজরুল ইসলামকে বাংলাদেশের জাতীয় কবি হিসেবে যে প্রজ্ঞাপন দিয়ে আমাদের মতো নজরুল প্রেমিকদেরকে আরো বেশি আকৃষ্ট করেছে এটা বহুদিন হয়েছিল যখন আমরা জাতীয় কবি বলতাম হৃদয়ে ছিল আর মুখেই ছিল কাগজে কলমে একটা অবস্থায় আসেনি আমরা এখন সমৃদ্ধ আমাদের অনেক বড় গৌরবের এটা কেননা আমরা আমরা জানি একটি জাতির মুখ্য পরিচয় তার সংস্কৃতির যে পরিচয় এবং খুব শর্টকাট একটি পদ্ধতি এই পদ্ধতিতে একটি জাতিকে নির্ণয় পরিচয়িত হতে খুব অল্প সময় লাগে আর সেটি হচ্ছে আমাদের দেশের জাতীয় কবি যত সৃষ্টি তাকে আমাদের চর্চা করা আজকের এই অনুষ্ঠানে আমি আমার দেশের প্রতি এবং আমাদের দেশের সংস্কৃতির প্রতি যে দায়বদ্ধতায় আবদ্ধ হলাম এটি সকল মানুষের ভালোবাসাতেই হয়তো সম্ভব হয়েছে নইলে এত বড় একটা অনুষ্ঠানে আমাকে আজীবন সম্মাননা দিয়ে আমাকে ক্ষতি করেছেন আমি সকলের কাছে ভালোবাসা শ্রদ্ধা আর দোয়া চাই